আমরা বলতে পারি সর্বোচ্চ মানে কুইকেস্ট, সবচেয়ে দ্রুততম সময়ে হ্যান্ডওভার হবে। এটা যদি দেখা যায় যে তিন দিনের মধ্যে যদি এমন হয় যে ইলেকশন এমপিরা শপথ নিয়েছে, নেওয়ার পরে সংখ্যাগরিষ্ঠ দল এর লিডারকে ডাকা হচ্ছে যে আপনি আসেন শপথ নেন as a new prime minister, আমরা তিন দিনের মধ্যে এটা হয়ে যেতে পারে, মানে পনেরোই ফেব্রুয়ারিতেও হয়ে যেতে পারে, এটা ষোলো ফেব্রুয়ারিতেও হতে পারবে, বা আমার মনে হয় না এটা মানে সতেরো আঠারো ফেব্রুয়ারির পরে যাবে।
সেটা তিন থেকে পাঁচ দিন।
এই বিষয়ে আইন আইন মন্ত্রণালয় এবং আমাদের আইনমন্ত্রী মহোদয় এটা নিয়ে বলবেন, এটা আইন উপদেষ্টা। আর এই বাকিটা যেটা ভূমিকম্প যেটা বললেন, অবশ্যই এই যে নতুন যে ইনস্টিটিউট যেটা, সেটার মূল যে কাজটা হবে যে এই এই কাজগুলোই অনেকটা তারা করবেন। আর সবচেয়ে বড় কথা কি, যদি আপনি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মেনে যদি কেউ বাড়ি বানান, তাহলে এটা এমনিতেই আপনি আর্থকোয়েক রেজিস্ট্যান্ট বিল্ডিং হয়ে যায়। এটা অন্তত আট নয় ডিগ্রির মানে মাত্রার ভূমিকম্প সহনশীল হয়। তো আমরা এই বিষয়ে তো মানে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাজউক তার কাজগুলো করছে কিছুটা। আর একটা হচ্ছে যে পুরো সারা বাংলাদেশে যাতে এই কাজগুলো, মানে আরবান সেন্টার তো অনেকগুলো আছে বাংলাদেশে এখন, আরবান সেন্টার পৌরসভা এবং আপনি যদি সিটি কর্পোরেশন দেন পাঁচশোর উপরে আছে। তো এই জায়গার বিল্ডিংগুলো মনিটর করার জন্য একটা নতুন মানে এই বিল্ডিং মানে হাউজিংয়ের জন্য একটা নতুন রেগুলেটর করা হচ্ছে, সেটা কিছুদিন আগে পাশ হয়েছে। তো আমরা আশা করছি যে বাংলাদেশে বিল্ডিং বানানো এবং এটা যাতে ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি হয় সে বিষয়ে এই গভর্নমেন্ট যে কাজগুলো করে যাচ্ছে সেই কাজগুলো সামনেতেও আরও এটা কন্টিনিউড হবে।